স্বামী স্ত্রীর সম্পর্ক মানে শুধুমাত্র এক বিছানায় শোয়া আর শারীরিক সম্পর্ক করা নয়। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একে অপরের প্রতি বিশ্বাস আর ভরসা রাখা। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একে অপরের অপছন্দের কাজ না করা, সব সময় একে অপরের মন জুগিয়ে চলা, সব সময় একে অপরের প্রতি পছন্দ অনুযায়ী কাজ করা। যেখানে স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল থাকে না, সেখানে শরীরের মিলে কোনো কিছু যায় আসে না। তখন শরীরের মিলটাকেও অস্বস্তি লাগে, ঘেন্না লাগে। এই দুনিয়াতে শান্তি খুঁজে লাভ নেই, এই দুনিয়াটা শান্তির জায়গা নয়। এই দুনিয়াটা যদি শান্তির জায়গা হতো তাহলে উপরওয়ালা খুব যত্ন করে স্বর্গ তৈরি করতো। জীবনে সুখী হতে চান তাহলে মানুষের সাথে কথা বলা কমিয়ে দিন। যে আপনাকে ভুল বুঝছে তাকে ভুল বুঝতে দিন। যে আপনাকে গুরুত্ব দেয় না তার প্রতি গুরুত্ব কমিয়ে দিন। জীবনে কখনো কারোর কাছ থেকে কোনো প্রত্যাশা রাখবেন না, দেখবেন জীবনের অর্ধেক সমস্যা এমনি মিটে গেছে। আমি অনেক মানুষের মুখে শুনেছি যে সয় সেই রয়, কিন্তু আমি পেন্সিলকে দেখে বুঝেছি যে সয় সে শুধুমাত্র ক্ষয় হয়। বিশ্বাস ছাড়া কখনো ভালোবাসা হয় না, বিশ্বাস ছাড়া কখনো ভালোবাসা হয় না। তাই যাকে বিশ্বাস করতে পারো না তাকে কখনো ভালোবাসতে যেও না। একটা কথা সব সময় মাথায় রাখবে, বাঁচার জন্য প্রয়োজন হয় নিঃশ্বাস, আর ভালোবাসার জন্য প্রয়োজন হয় বিশ্বাস। মেয়েদের বয়স আর ছেলেদের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই, কারণ মেয়েরা কখনো নিজের জন্য বাঁচে না আর ছেলেরা কখনো নিজের জন্য খাটে না। যে মানুষ না জেনে ভুল করে তার ভুল শুধরানো যায়, কিন্তু যে মানুষ জেনে শুনে ভুল করে তার কখনো ভুল শুধরানো যায় না। কারণ সেই মানুষটা তো জানেই যে সে ভুল কাজ করছে, তবুও সে জেনে শুনে সেই ভুল কাজটাই আবারও করবে। তাহলে তাকে বারণ করে তো কোনো লাভ নেই, তাই না? সে জেনে শুনেই ভুল কাজ করছে, তাহলে আপনি বারণ করলে কেন সে শুনবে? সে তো জানে সে খারাপ কাজ করছে, তবুও সে সেটাই করবে, কারণ সেটা তার স্বভাব হয়ে গেছে। তাই যে মানুষ না জেনে ভুল করে তাকে বোঝান, আর যেই মানুষ জেনে শুনে ভুল করে তাকে বোঝাতে যাবেন না, নইলে আপনার বকবকানিটাই বৃথা যাবে, তার সাথে কথা বলাটাই বেকার হবে। তার সাথে কথা বলা আর একটা এই যে এরকম আম গাছ দাঁড়িয়ে আছে, এই আম গাছের সাথে কথা বলা দুটোই এক। নিজের স্ত্রীকে সবসময় এমন ভাবে ভালোবাসুন যেন মনে হয় সম্পর্কের কোনো বয়স হয়নি। প্রত্যেকটা দিন যেন মনে হয় আজকে বিয়ের পরের দিন। স্বামী স্ত্রীর সম্পর্কের ফুল এমন হওয়া উচিত যেই ফুল কখনো শুকিয়ে যাবে না, যেই ভালোবাসার ফুল সব সময় টাটকা তাজা থাকবে, সব সময় সেই ফুল চারিদিকে সুগন্ধ ছড়াবে, ঠিক একটা প্রস্ফুটিত লাল গোলাপের মতো। আপনার স্ত্রীকে প্রতিদিন এতটা ভালোবাসুন যাতে আপনার স্ত্রী এটা ভেবে কখনো আফসোস না করে যে আপনাদের সম্পর্কের মধ্যে হয়তো বয়স বাড়ছে, হয়তো আপনাদের দূরত্ব বাড়ছে। সম্পর্কের মধ্যে গুরুত্ব কমে গেলে দূরত্ব বেড়ে যাওয়াটাই স্বাভাবিক। আর একবার সম্পর্কের মধ্যে দূরত্ব বেড়ে গেলে সেই দূরত্ব আর কখনো পূর্ণ হয় না। একবার কোনো সম্পর্কের মধ্যে দূরত্ব বেড়ে গেলে সেই সম্পর্ক আর কখনো জোড়া লাগানো যায় না। আমার জীবনের প্রথম ভুল হচ্ছে এই পৃথিবীর বুকে জন্ম নেওয়া। তারপরে আমার জীবনের দ্বিতীয় ভুল হচ্ছে মর্মান্তিক অ্যাক্সিডেন্টের পরেও প্রাণে বেঁচে যাওয়া। আর তৃতীয় ভুল হচ্ছে প্রতিটা ক্ষণে মৃত্যুর জন্য অপেক্ষা করা। চাইলেই তো আর মরে যেতে পারি না, নিজেকে শেষ করে দিতে পারি না, তাই প্রতিটা মুহূর্তে মৃত্যুর জন্য অপেক্ষা করে থাকি, কখন মৃত্যু আসবে আর আমাকে আলতো করে ছুঁয়ে দেবে। আসলে দোষ তার ছিল না, আসলে দোষ তার ছিল না, দোষ তো ছিল আমার ভাগ্যের। যেখানে আমার ভাগ্যে সুখ লেখা নেই, সেখানে সে কি করে আমাকে সুখী করতে পারতো? বেঁচে থাকা মানুষের কদর কেউ করে না, বেঁচে থাকা মানুষের কদর কেউ করে না। এই যে আজ আমি এখন বেঁচে আছি, একটু পরেই যদি মারা যাই, কত শত মানুষ এসে বলবে মুখ থেকে কাপড়টা একটু সরাও না, শেষবারের মতো মরা মুখটা দেখি। কিন্তু আমি যে এখন বেঁচে আছি, আমার মুখের দিকে এখন কেউ তাকিয়েও দেখে না। এই পৃথিবীর বুকে জন্ম নিয়ে সবচেয়ে বড় পাপ কি জানো? কোনো ভুল মানুষের সাথে প্রেম করা, অথবা হতে পারে কোনো ভুল মানুষের সাথে বিয়ে সম্পর্কে আবদ্ধ হওয়া। আরে হ্যাঁ রে ভাই, কোনো ভুল মানুষের সাথে যদি তুমি সম্পর্কে জড়িয়ে পড়ো, তার মানে তোমার জীবনটা শেষ হয়ে গেছে। তখন তুমি না পারবে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, আর না পারবে ভালোভাবে বাঁচতে। নিজের ঘরে বউ থাকা সত্ত্বেও তুমি অন্য মেয়ের সাথে সম্পর্ক করছো, অন্য মেয়ের সাথে দিনের পর দিন ঘুরে বেড়াচ্ছ, রাত কাটাচ্ছ। কি ভাবছো তোমার বউ কিছুই বুঝতে পারে না? আরে ভাই, তোমার বউ সবই বুঝতে পারে, সবকিছু বুঝতে পেরেও চুপচাপ থাকে। কারণ ওই কথায় আছে না, তর্কে তর্ক বাড়ে আর কথায় কথা বাড়ে। আসলে তোমার বউ তোমার সাথে সম্পর্কটা ভাঙতে চায় না, তোমার সংসারটা ভাঙতে চায় না, সেই জন্যই তোমার বউ চুপচাপ মুখ বুজে তোমার কুকীর্তিগুলো সব সহ্য করে নেয়। ছেলেরা বিয়ে করার পরে কোনোদিনই বলে না যে আমি তোমাকে বিয়ে করে ভুল করেছি। সে হয়তো আফসোস করে এটা বলে যে পরবর্তী জন্মে যদি বিয়ে করার কথা বলে তাহলে আমি আর বিয়েই করব না। কিন্তু মেয়েরা বিয়ে করার পরে ঝগড়া অশান্তি হলে স্বামীর দিকে আঙুল তুলে বলে, আমি তোমাকে বিয়ে করে ভুল করেছি, যদি অন্য কোনো পুরুষকে বিয়ে করতাম তাহলে হয়তো সুখী হতাম। এখানেই তো বোঝা যায় যে ছেলেরা বিয়ে দেখে ভয় করে, কিন্তু মেয়েরা কখনো বিয়ে দেখে ভয় করে না। নারী যেই পুরুষকে ভালোবেসে কলঙ্কিনী হয়, সেই পুরুষই কিছুদিন পরে সেই নারীটাকে নষ্ট নারীর পরিচয় দেয়। বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি কষ্ট পায় জামাই, কারণ সামনে সুন্দরী সুন্দরী মেয়েগুলো দেখে মনে মনে ভাবে যে শালা এতদিন এত সুন্দর সুন্দর মেয়েগুলো কোথায় ছিল। মাঝে মাঝে কিছু কিছু কথা জানার পরে মনে হয় এই কথাগুলো অজানাই ভালো ছিল। হ্যাঁ রে ভাই, মাঝে মাঝে কিছু কিছু কথা জানার পরে মনে হয় এই সমস্ত কথাগুলো অজানাই ভালো ছিল। অনেক কথা অজানা থাকতেই মানুষ সুখী থাকে, জেনে গেলেই অসুখী হয়ে পড়ে।